যেহেতু আপনারা ডক্টর এবং বিশেষজ্ঞ এই বিষয়ে, আপনারা ভালো বলতে পারবেন যদি আমার যদি ভুল যদি শুনে থাকি। কিডনি রোগ দুই রকম। একটা হইলো প্রথমে একটু বোঝা যায় সামান্য ব্যথার মাধ্যমে, অন্যান্য উপসর্গের মাধ্যমে কিডনি সমস্যা হয়েছে, কিন্তু তিনি সচেতন নন, সেজন্য বুঝতে পারেন না, উনি পরে বুঝেন যে কিডনির সমস্যা এসেছে। আরেকটা হলো যে একদম বুঝতেই পারে না যে আমার কিডনি সমস্যা হয়েছে, এটা দীর্ঘদিন একটা কিডনিকে বিকল করে দিল, দেন আরেকটাকে আক্রমণ করলো, সেইটাও অর্ধেকের বেশি শেষ হওয়ার পর তারপরে তার ওই যে সমস্যাগুলি তৈরি হলো, তো তখন আবার কিছু করার মতো একটা অবস্থা থাকে না। এই বিষয়টি একটু পরিষ্কার করুন।
আমি বলছি আপনার এই উত্তরটা, কোয়েশ্চেনটা ইনকমপ্লিট আপনার। আসলে আপনি বলছেন কিডনি রোগ দুই প্রকার, সত্য কথাটা সত্য, কিন্তু আসলে কিডনি রোগ দুই প্রকার মানে একটা হলো আকস্মিক কিডনি বিকল আর একটা হলো ধীর গতিতে কিডনি বিকল। আকস্মিক কিডনি বিকল হচ্ছে যখন করে বেশি করে মানে রক্তক্ষরণ হলো, ডায়রিয়া হলো, বমি হলো, অথবা কোনো কারণে খুব বেশি মাসেল ইনজুরি হলো, আমরা দেশে চুরকে ধরে পিটানো হয়, অ্যাক্সিডেন্ট হয়, ক্রাশ ইনজুরি বলে আমরা। এইসব ক্ষেত্রে ধরেন হঠাৎ করে কিডনিটা কাজ করা বন্ধ করে দেয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা আসার কথা, বেশিরভাগ ক্ষেত্রে এটা আবার কিডনিটা সচল হয় বেশিরভাগ ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে হয় না। আর ধীর গতিতে কিডনি বিকলটা আসলে আস্তে আস্তে হবে, 3 মাসের পরে দেখবেন একটা কিডনির কাজ কোনো কার্যক্ষমতা আসতে 3 মাসের পর থেকে যখন আরও প্রলম্বিত হবে, সেটাকে আমরা বলি ধীর গতিতে কিডনি বিকল। তার মেইন কারণ হচ্ছে ডায়াবেটিস জনিত কিডনি রোগ, কিডনির প্রদাহ, নেফ্রাইটিস বলে আমরা। আর একটা হচ্ছে গিয়ে ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ জনিত কিডনি রোগ। আরও আছে যেমন জন্মগত কিডনি রোগ, কিডনির নালিতে বাধা, জন্মগত কিডনি, এইসব ক্ষেত্রে ধীর গতিতে হয়। ধীর গতিতে কিডনি রোগ কখনো ভালো হবে না, তবে এটাকে একটা লেভেলে কন্ট্রোল রাখা যায়। আর আকস্মিক কিডনি রোগ বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয়ে যায়। দুটোর চিকিৎসা কিন্তু আলাদা। আকস্মিক কিডনি রোগের ক্ষেত্রে আপনি যদি রিপ্লেস করেন fluid for fluid, blood for blood, plasma for plasma, তাহলে পেশেন্ট ঠিক হয়ে যাবে। অনেক ক্ষেত্রে স্বল্প মেয়াদের জন্য ডায়ালিসিস লাগতেও পারে। কিন্তু ধীরগতি কিডনি বিকলে একটা লেভেল আসে যেখানে ডায়ালিসিস দেওয়াটা ম্যান্ডেটরি, কোনো উপায় নাই, অথবা কিডনি প্রতিস্থাপন করতে হবে। এর দুইটা রোগ। বেশিরভাগ ক্ষেত্রেই ধীরগতি কিডনি রোগী আপনি যেটা বলছেন কেউ বুঝে না, 70 থেকে 80, কাউকে 90% পর্যন্ত কোনো সিমটম ছাড়া হঠাৎ করে চলে আসে কিডনি কিছু খারাপ। কারো কারো ক্ষেত্রে পা ফুলে যায়, মুখ ফুলে যায়, খাওয়ার অরুচি, দুর্বলতা, ফেটিগেবিলিটি, এই যে ফেটিগ, খুব দুর্বল, এটা বেশিরভাগ ক্ষেত্রেই থাকে। তাই সচেতনতা খুবই জরুরি, খুবই জরুরি। ব্যথানাশক ওষুধের মধ্যে প্যারাসিটামলটা ঠিক আমরা ডাইরেক্টলি ব্যথানাশক বলি না, আমাদের ডাক্তার নোমান বলেছেন যে ইয়েস, কিন্তু তারপরেও প্যারাসিটামল যতটুকু খাওয়া যায় না।
আপনি একসাথে যদি 20টা প্যারাসিটামল খান, লিভার ফেলিয়ার হয়ে যাবে, অ্যাকিউট লিভার ফেলিয়ার। সো that কোনো ব্যথানাশক ওষুধই ঠিক না, খুব প্রয়োজন হলে আপনি প্যারাসিটামল খেতে পারবেন। তো অবশ্যই ডাইক্লোফেনাক সোডিয়াম, ইটোরিকক্সিব বা এই যে ন্যাপ্রক্সেন, ইন্ডোমেথাসিন, যেগুলো আমরা ফ্রিকুয়েন্টলি প্রেসক্রাইব করে থাকি বা অনেক অর্থোপেডিশিয়ান প্রেসক্রাইব করেন, ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট প্রেসক্রাইব, দাঁতের ডাক্তার প্রায় ইটোরিকক্সিব, সাংঘাতিক অবস্থা, কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি এই পর্যায়ে অধ্যাপক মহিবুর রহমান এই বিষয়ে কিছু সাপ্লিমেন্ট করবেন।
হ্যাঁ, আমার মনে হয় আমি শুধু একটা কথা বলে নিই যে আপনার একটা জিনিস জানা দরকার যে ব্যথানাশক ঔষধের মধ্যে একটা গ্রুপ আছে যাদেরকে আমরা বলি NSAID, মানে হচ্ছে যারা non steroidal anti inflammatory drugs, সেই গ্রুপের ড্রাগ যেমন কিটোরোলাক, নেপ্রক্সেন, ইন্ডোমেথাসিন, এগুলো কিন্তু একটা ট্যাবলেট খেয়েও আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। শুধুমাত্র একটা কিংবা দুটা বড়ি খেয়েও কিডনি নষ্ট হয়ে যেতে পারে, কারণ ওগুলো হঠাৎ করে কিডনি বিকল হয়ে যায়, তো সেটা কিন্তু হতে পারে একটা দুইটা ট্যাবলেট। আর যদি আপনি অনেকদিন ধরে খেতেই থাকেন, তো সেক্ষেত্রে কিডনি বিকল হয়ে যাওয়া, ধীরে ধীরে ধীর গতিতে কিডনি বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আচ্ছা, আমার মনে হয় আমাদের সবারই একটা প্রশ্ন যে আমরা দেশের কিডনি রোগের এই ভয়াবহতা কীভাবে কমাতে পারি, এটা হচ্ছে প্রধান আমাদের সবার চিন্তার বিষয়। কারণ আমাদের দেশে অনেক কিডনি রোগী আছেন, অনেকে জানতেও পারেন না তারা কিডনি রোগে ভুগছেন, এবং তারা অনেকে জানতে পারেন এবং অনেকের এই চিকিৎসা করার সামর্থ্য নাই, কারণ কিডনি রোগের চিকিৎসা কিন্তু অত্যন্ত ব্যয়বহুল অন্যান্য রোগের চেয়ে। সেই জন্য আমাদের প্রতিরোধের দিকে সবচেয়ে বেশি জোর দিতে হবে, প্রতিরোধের দিকে। হ্যাঁ, প্রতিরোধ আমরা কেমন করে করতে পারি? প্রতিরোধ আমরা করতে পারি আমরা যদি জানি, আমরা যদি যেটা এবারের বিশ্ব কিডনি দিবসের প্রতিপাদ্য বিষয়ের মধ্যে আছে যে ডিটেক্ট আর্লি, মানে প্রাথমিক পর্যায়ে যদি আপনি নির্ণয় করতে পারেন, প্রাথমিক পর্যায়ে যদি কিডনি রোগ নির্ণয় করা যায় তাহলে অনেকগুলো ওষুধ আছে যেগুলো দিয়ে আমরা কিডনি রোগের যে কিডনি রোগ, কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে সেটাকে আমরা গতিটাকে অনেক স্লথ করে দিতে পারি, অনেক আস্তে আস্তে করে দিতে পারি, যার ফলে উনি অনেক দিন উনি ভালো থাকেন। সুতরাং এটা হচ্ছে একটা ব্যাপার যে সেই জন্য আমাদের প্রাথমিক পর্যায়ে কিডনি রোগ নির্ণয় করা অত্যন্ত জরুরি, এবং আমাদের কারো কিডনি রোগ আছে কিনা সেটাও আমাদের নির্ণয় করা খুব দরকার। কারণ কারা কারা কিডনি রোগের ঝুঁকিতে আছে, যেটা ডক্টর ফরহাদ বলেছেন, প্রফেসর মঞ্জুরও বলেছেন, যে যাদের ডায়াবেটিস আছে তাদের অবশ্যই 6 মাসে একবার পরীক্ষা করা উচিত যে তাদের কিডনি রোগ হচ্ছে কিনা, এবং তাদের ডায়াবেটিস যেন নিয়ন্ত্রণে থাকে। তাদেরকে যদি ঔষধ খেতে হয় কিংবা ইনসুলিন নিতে হয় কিংবা খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হয়, নিয়মিত শারীরিক ব্যায়াম, এগুলো করে হলেও তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমরা বলি যে HbA1c একটা মাত্রা আছে, সেটা মাত্রাটা যেন 7-এর নিচে থাকে। তো এইটা আমাদের দেখতে হবে যে ডায়াবেটিস যেন নিয়ন্ত্রণ, ব্লাড প্রেশার যাদের আছে তারা যেন নিয়মিত ঔষধ খেয়ে, একটা জায়গায় দুইটা ওষুধ লাগতে পারে, তিনটে ওষুধও লাগতে পারে, কিন্তু আপনি যেন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করেন, 130/80-র নিচে থাকে, তাহলে আপনি আপনার কিডনি ভালো থাকবে। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। এবং আপনার ওজন যদি বেশি হয়, আপনার ওজন যদি বেশি হয় তাহলে কিন্তু আপনি কিডনি রোগের ঝুঁকিতে আছেন।
সেজন্য আপনার ওজন কমাইতে হবে, সেক্ষেত্রে আপনার ওজন কমানোর চেষ্টা করতে হবে এবং আপনার কিডনি রোগ আছে কিনা সেটা আপনি পরীক্ষা করে দেখে নেবেন। তারপর 60 বছরের বেশি যাদের বয়স, তাদের মধ্যে দেখা গেছে কিডনি রোগের প্রকোপটা বেশি, সুতরাং তারাও যেন এই কিডনি রোগের পরীক্ষা করেন। যেটা ডক্টর নোমান বলেছেন যে বেশি পরীক্ষা প্রয়োজন হয় না, আপনি একটা সিরাম ক্রিয়েটিনিন করবেন আর একটা ইউরিনে অ্যালবুমিন আছে কিনা সেটা দেখবেন, সে টেস্ট করবেন ইউরিনে। যদি আপনি ইউরিন আরই নাও করতে পারেন, তাও একটা ডিপস্টিক দিয়ে এখন শুধু প্রস্রাবের মধ্যে ওইটা চুবিয়ে আনলেই বোঝা যায় যে অ্যালবুমিন আছে কি নাই, সেটা দিয়ে ওইটা করলেও আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনি রোগ আছে কিনা। তো আমার মনে হয়, আর এছাড়া যাদের পরিবারে কিডনি রোগ আছে, যে পরিবারে কারো ভাই বোন মামা চাচা খালা বাবা মামা কারো কিডনি রোগ আছে, তাদের কিডনি রোগের আছে কিনা সেটা পরীক্ষা করা উচিত। কারণ কিছু কিছু কিডনি রোগ আছে যেটা বংশগতভাবে একজন থেকে আরেকজনের মধ্যে যায়। তো সুতরাং সেটাও আপনার তাদেরকেও পরীক্ষা করা উচিত। আরেকটা গ্রুপ হচ্ছে স্মোকার, যারা ধূমপান করে। ধূমপান করাটা কিন্তু অনেকে মনে করেন ধূমপান করলে শুধু ক্যান্সার হয় আর হার্টের সমস্যা হয়, কিন্তু ধূমপান করলে কিন্তু কিডনি রোগও হতে পারে। এবং দেখা গেছে যারা স্মোকিং করেন তাদের মধ্যে কিডনি রোগের সংখ্যা বেশি। সুতরাং এই যে স্মোকিংও বন্ধ করতে হবে এবং স্মোকিং বন্ধ করতে হবে, এবং যারা খুব রেগুলার স্মোকার তাদেরও চিকিৎসা দেখা উচিত, পরীক্ষা করে যে তাদের মধ্যে কিডনি রোগ আছে কিনা। সুতরাং এইভাবে যদি আমরা কিডনি রোগ আগে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমরা কিডনি রোগটাকে আমরা কন্ট্রোল করতে পারবো এবং তাতে আমাদের ওনার ডায়ালাইসিসের যাওয়ার কিংবা কিডনি ট্রান্সপ্লান্টেশন বা প্রতিস্থাপনে যাওয়ার ঝুঁকি অনেক কমে যাবে। তো সেজন্য আমাদের প্রাথমিকভাবে নির্ণয় করা প্রয়োজন এবং যদি আমরা শনাক্ত করতে পারি যে কারো কিডনি রোগ আছে, তিনি যেন চিকিৎসকের পরামর্শ নেন, চিকিৎসকের পরামর্শ নিয়ে তারা যেন এবং নিয়মিত ঔষধ খেয়ে তারা যেন ওষুধ খান, তাতে তাদের কিডনি ভালো থাকবে এবং আশা করি তাদের হয়তো ডায়ালাইসিস করতেই হবে না কিংবা কিডনি ট্রান্সপ্লান্টেশন করতেই হবে না, সেই অবস্থাও যাওয়া সম্ভব। কিন্তু সেই জন্য আমাদেরকে সবাইকে এই জন্যই আসলে এই বিশ্ব কিডনি দিবস, সবাইকে সচেতন করা, সবাই যেন তারা যেন যারা যারা মনে করেন তারা ঝুঁকিতে আছে তারা যেন অন্তত কিডনি এই পরীক্ষা করেন। এছাড়া আমি সব বাংলাদেশের সব ডাক্তারদেরকে বলবো, আপনার কাছে কোনো রোগী যদি আসে, যে কোনো কারণে আসুক, সে মাথা ব্যথা নিয়েই আসুক, সে কিংবা আপনি সাইকিয়াট্রিস্ট, সে আপনার সাইকিয়াট্রিক কারণেই আসুক, কিংবা অন্য পেটে ব্যথা নিয়েও আসুক, তাও আপনি অন্তত পক্ষে ওনার এই একটা সিরাম ক্রিয়েটিনিন আর একটা ইউরিনারি এই পরীক্ষাটা যেন করেন। সব ডাক্তার যদি এই পরীক্ষাটা করে তো অনেক রুগী কিন্তু শনাক্ত হয়ে যাবে, কারণ বেশিরভাগ রুগী আসলে জানেন না যে তারা কিডনি রোগে আক্রান্ত। এবং যখন জানেন, যেমন যেটা প্রফেসর নজরুল ইসলাম বলছিলেন যে সিকেডি বলি, ক্রনিক কিডনি এই পর্যন্ত কিডনি বিকল হয়ে যাওয়া। এই রোগীরা কিন্তু কিডনির 80% নষ্ট হয়ে যাওয়ার আগে কোনো সিমটমই দেখা যায় না, কারণ এটা এত আস্তে আস্তে হয় যে তারা এটা তাদের অ্যাকাস্টম হয়ে যায়, তারা এটার সঙ্গে তারা এই জন্য কোনো খারাপ কিছু ফিল করে না। তারা যদি খারাপ ফিল করেন না বলে তারা ডাক্তারের কাছে যান না। সুতরাং সেই জন্য আপনার এটা আমাদের এই নির্ণয় করা জরুরি, এবং আমরা যদি আগে নির্ণয় করতে পারি তাহলে আমরা আগে চিকিৎসা দিতে পারবো, এবং আমাদের যে বিশাল একটা জনগোষ্ঠী যাদের ডায়ালাইসিস কিংবা কিডনি ট্রান্সপ্লান্টেশন দরকার, সেই জনগোষ্ঠীর সংখ্যা আস্তে আস্তে কমে আসবে। সেজন্য আমাদের প্লাস আরও যে যাতে খাদ্যাভ্যাস পরিবর্তন কিন্তু বলেছেন যে আপনারা যে আমরা বলেছি যে ফাস্টফুড খেয়ে আরেকটা সমস্যা আছে। ফাস্টফুড খেলে আপনি রেগুলার যদি ফাস্টফুড খান তাহলে একটু স্থূলকায় হয়ে যাবেন, মানে আপনার ওজন বাড়বে, আপনি মোটা হয়ে যাবেন, কারণ ফাস্টফুডগুলোতে অনেক ফ্যাট থাকে, হ্যাঁ, ওখানে মেয়োনিজ থাকে, চিজ বাটার থাকে এবং আরও অনেক ফ্যাটি জিনিস থাকে। সেই জন্য আসলে ফাস্টফুড যত কম খাওয়া যায় ততই ভালো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।